আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তো এখানে আমি রাজহাঁসের মাংস নিয়েছি। মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আমি হাতে মেখে রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে গরম মশলা, তারপরে দিয়েছি এখানে জিরা গুঁড়া এবং গোটা জিরা, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া। তো এখানে ঝাল এবং মশলা মাংসর পরিমাণে দিতে হবে, এজন্য আমি পরিমাণটা বলি নাই। ধনিয়া গুঁড়া দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি আর রান্নার তেল দিয়েছি, সয়াবিন তেল। তো সবগুলো মশলা দিয়ে আমি এখন ভালোভাবে এই রাজহাঁসের মাংসটা এখন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে মশলার সঙ্গে এবং মেখে আধা ঘন্টার মতো একটু রেখে দিব, তাহলে ভালো হবে। মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে যাবে, মশলার ভেতর মাংসের ভেতরে আর কি। তো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে একটু আমি হাত ধুয়ে পানি দিব, আর কিন্তু কোনো পানি দেব না। আর আমি পানি না দিয়ে কিন্তু মাংসটা ভালো মতো রান্না করে নিচ্ছি। তো পানি যখন একদম কমে আসছে তখন বেশি বেশি নাড়াচাড়া করতে হবে। মাংসটা এখন আমি কষিয়ে নি মানে কষিয়ে নিব, তো এই জন্য বেশি বেশি একটু নাড়তে হবে। তো আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। যখন পানি একদম কমে আসবে, মশলা যেন নিচে পুড়ে না যায়, এই জন্য বেশি বেশি নাড়তে হবে। তো খুবই ভালো করে কিন্তু হাঁসের মাংস কষা কষাইতে হয়, তাহলে কোনো রকমের সেন্ট থাকে না, খুব ভালো লাগে খেতে। আর রাজহাঁসের মাংস তো খুবই মজার। আর মাংসটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়েছিল, তেমন বেশি পানিও লাগে না। তো মাংসটা ভালোভাবে যখন কষানো হয়েছে, আমি মাংস সেদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং কেমন গ্রেভি রাখবো সেভাবে পানি দিয়েছিলাম। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়েছে। তারপরে আমি সার্ভ করে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরকম গ্রেভি রেখেছি আর কি। তো কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কেমন মজার হয়েছে। আর হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।